দীর্ঘ বছরও গড়ে ওঠেনি দমকল কেন্দ্র। এর ফলে দিনহাটা দু নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে চোখের সামনে ক্ষতি দেখতে হয় বাসিন্দাদের। অবশেষে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর উদ্যোগে দিনহাটা দু নম্বর ব্লকের সাহেবগঞ্জ বাজার সংলগ্ন পূর্ত দপ্তরের পরিত্যক্ত বাংলো চত্বরে দমকল কেন্দ্র গড়ে তোলার উদ্যোগ শুরু হয়েছে। ওখানে দমকল কেন্দ্র স্থাপনের জন্য দমকল দপ্তরের তরফ থেকে ইতিমধ্যে মাপজোক করা হয়েছে। সাহেবগঞ্জ এলাকায় দমকল কেন্দ্র গড়ে উঠলে দীর্ঘদিনের দাবি পূরণ হবে মনে করছে বাসিন্দারা। সাহেবগঞ্জে পূর্ত দপ্তরের পরিত্যক্ত বাংলো চত্বরে এই দমকল কেন্দ্র গড়ে উঠবে বলে জানিয়েছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। মন্ত্রী জানিয়েছেন, সাহেবগঞ্জের এই পরিত্যক্ত স্থানে দমকল কেন্দ্র স্থাপনের জন্য রাজ্যের দমকল মন্ত্রীর সঙ্গে কথা হয়েছে। মন্ত্রী জানান, সাহেবগঞ্জ দমকল কেন্দ্র স্থাপনের জন্য দিনহাটা দু নম্বর পঞ্চায়েত সমিতির তরফ থেকে এর আগে একটি জমি কেনা হয়েছিল, সেখানে সাহেবগঞ্জ থানা তৈরি হয়। কাজেই দমকল কেন্দ্র স্থাপনের জন্য সাহেবগঞ্জের পূর্ত দপ্তরের স্থানটিকে বেছে নেওয়া হয়েছে। দিনহাটা দু নম্বর ব্লকে বারোটি গ্রাম পঞ্চায়েত রয়েছে। ব্লকের একটা বিশাল এলাকা সীমান্ত এলাকায় কোনো আগুন লাগলে দিনহাটা দমকল কেন্দ্রেই ভরসা। এখান থেকে দীর্ঘ পথ পেরিয়ে এখানে আসতে যে সময় লাগে তাতে সবকিছু পুড়ে শেষ হয়ে যায়। কাজেই দিনহাটা দু নম্বর ব্লকের একটি দমকল কেন্দ্র স্থাপন এলাকার মানুষের দীর্ঘ বছরের দাবি। এলাকার সাধারণ মানুষ এমনকি প্রতিটি রাজনৈতিক দল সাহেবগঞ্জে দমকল কেন্দ্র স্থাপনের দাবি বারবার তুলেছে। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর উদ্যোগে সাহেবগঞ্জে দমকল কেন্দ্র গড়ে তোলার সব রকম প্রস্তুতি শুরু হতেই এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বিভিন্ন মহল। পরিত্যক্ত পূর্ত দপ্তরের বাংলোর স্থানটিকে দমকল কেন্দ্র স্থাপনের জন্য মাপঝোক এলাকার সাধারণ মানুষের মনের আশা জেগেছে। দিনহাটা দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সুভাষিনী রায় বলেন, দিনহাটা দু নম্বর ব্লকের সাহেবগঞ্জের একটি দমকল কেন্দ্র স্থাপন করাটা জরুরি, কারণ দিনহাটা শহর থেকে এই ব্লকের এমন এলাকা রয়েছে যা অনেকটাই দূরে। ফলে সেখানে কোনো অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে দমকল আসতে আসতেই সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। সেই সমস্যার কথা মাথায় রেখে ইতিমধ্যে এই ব্লকে দমকল কেন্দ্র স্থাপনের প্রক্রিয়া শুরু হয়েছে। এটি স্থাপিত হলে এই ব্লকের প্রত্যন্ত এলাকার মানুষের সুবিধা হবে। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয় সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
নিয়ে আমরা ইতিমধ্যে ওরা সার্ভে করে গেছে, দমকল ফায়ার, ওর একটা ফায়ার স্টেশন হওয়ার কথা আছে সাহেবগঞ্জে। এর আগে যে জায়গাটা চিহ্নিত করা ছিল ইয়ের জন্য, ফায়ার স্টেশনের জন্য, সেই জায়গাটাতে ওখানে পুলিশ স্টেশন হয়, থানাটা হয়েছে ইয়ের সাহেবগঞ্জ থানা। তাহলে নতুন জায়গা লাগবে। সবাই এটা বলছে যে আমিও সেটা মন্ত্রীকে বলেছি, ডিএমকেও বলেছি, মানে মন্ত্রী মানে ফায়ার ব্রিগেডের যিনি মন্ত্রীর দায়িত্বে আছেন তাকে আমি বলেছি যে ওখানে যেই পিডাব্লিউডির যে বাংলোটা ছিল, যেটা সেটা তো এখন মানে একেবারে ভগ্ন অবস্থায় রয়েছে, সেই জায়গাতে যদি ফায়ার স্টেশনটা হয় তাহলে এটা ভালো হয়।
আপনার এবারের রঙের উৎসবকে আরও রঙিন ও সুসজ্জিত করে তুলতে আজই আসুন হোলি শপে। এখানে পাবেন হোলির সকল প্রকার আইটেম, যেমন রং, পিচকারি, মাস্ক ও টুপির মতো সমস্ত সরঞ্জাম হোলসেল বা সুলভ মূল্যে ক্রয় করার সুবিধে। আমাদের ঠিকানা গোপালনগর, খোয়ার রোড, ওয়ার্ড নম্বর সাত, দিনহাটা, কোচবিহার। বিশদে জানতে কল বা হোয়াটসঅ্যাপ করুন eight nine zero six one seven nine one eight eight এই নম্বরে।
সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা।
ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.